সমস্ত প্রশংসা কার জন্যে একমাত্র মহান রব্বুল আলমিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ঠিক কেনা বলেন ইমানদার মুসলমান আমাদের হায়াতের মালিক কে আমাদের মালিক কে আমরা কার গোলাম আমরা গোলাম ঠিক কেনা বলি মুসলমান আমি যে কোরআনুল কেরিমের তেল করলাম আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মহাম্মেদ রসুল্লহ জোরে জোরে বলি সাল্লামল্লাহহুং আরেক কি আল্লাহ রসুল যখন মক্কার জমিনে এই কোরআনের তেলাবাদ করতেন মক্কার আবু জেহেল আবুল আহাব অকবা সাইবা অলিদিবনে মুগিরারা এই কোরআনের তেলাওয়াতে বাধা দিয়েছিল ঠিক কিনা বলে কিন্তু মক্কার কাফেরা এই কোরআনে বাধা দিয়ে আবু জেহেল টিকতে পারে নাই আবুল আহাব টিকতে পারে নাই অকবা সাইবা অলিদিবনে মুগিরারা টিকতে পারে নাই যে মোহাম্মদ সাল্লাম আল্লাহর কোরআনের পক্ষে ছিলেন আজকে আবু জেহেলের অস্তিত্ব আর মোহাম্মদাল্লাম আল্লাহর কোরআন এর কথা বলার কারণে আল্লাহর কোরআন এর পক্ষে থাকার কারণে করার জন্য কোটি কোটি মুসলমান মদিনায় ভিড় জমায় ঠিক আছে মুসলমান পক্ষান্তরে যারা কোরআনের বিরোধিতা করেছেন আল্লাহ তাআলা তাদের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন ইতিহাস এটাই বলে ইতিহাস এটাই সাক্ষী আজ পর্যন্ত যারা دین ইসলামের বিরোধিতা করেছে বলনা কোন তাদেরকে দুনিয়ায় লাঞ্ছিত করেছে অপমাহান্বিত করেছে ঠিক বলেন এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এই স্বাধীন বাংলাদেশে আমরা সরকারের কাছে অনুরোধ করব বাংলাদেশের সকল দাবি দাওয়া নিয়ে এখন মানুষ সোচ্চার কিন্তু উন্নতি মুহাম্মাদি একটা দাবি যদি আমরা পূরণ করতে না পারি কাল হাসরের মায়েদানে আল্লাহ রসুলকে আমরা মুখ দেখাতে পারবো না হলো বাংলার জমিন থেকে সংসদে আইন পাস করে ওই কাদিয়ানি কাফেরদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এটা হলো এদেশের লক্ষ কোটি কোটি মুসলমানের প্রাণের দাবি ঠিক কিনা মুসলমান যেহেতু ওই মাহফিল খাতমে নবুয়াত মাহফিল আমি মনে করি এই মাহফিল হবে পক্ষে বলেন প্রতিটা হবে পক্ষে সারা পৃথিবীতে এমনকি পাকিস্তানে সরকারি ভাবে ওই কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হয়েছে অথচ বাংলাদেশ সল মুসলমানের দেশ যে দেশের মসজিদের মিনার

যখন রাজপথে ডাক দেওয়া হবে আমাদের যার যা আছে তাই নিয়ে আমরা ময়দানে ঝাঁপিয়ে পড়ব আল্লাহ রসুলের মহাব্বতে বাংলার জমিন থেকে কাদিয়ানিদের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু হবে যেমন করে আমরা পাশে আগস্টে আন্দোলন করেছি এর চেয়ে আরো দুর্বল গতিতে কাদিয়ানি বিরোধী আন্দোলন হবে ঠিক না বলেন এই হবে আমাদের জন্য রণাঙ্গন সরকার যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে মাঝে মাঝে আঙ্গুল বাঁকা করতে হয় ঠিক কিনা বলেন ওই কাদিয়ানিরা হলো কুকুরের বাচ্চা কারণ যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না ওদের মানুষ হওয়ার যোগ্যতা থাকতে পারে না ঠিক কিনা বলেন আমার নবী হলেন রাহমাতুল লিল ওমা আরসালনাক ইল্লা রাহমাতাল লিল আলামিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন নবী আমি আল্লাহ আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি ওই কাদিয়ানিরা আমার নবীকে শেষ নবী মানে না ওরা গোলাম আহম্মদ কাদিয়ানিকে শেষ নবী মানে অথচ গোলাম আহম্মদ কাদিয়ানি ওই হারামখোর কাফের মৃত্যু হয়েছিল বাথরুমে পড়ে ভালো মানুষের কখনো হতে পারে না ওই গোলা মোহাম্মদ কাদিয়ানির ভাতরুমে মৃত্যু হয়েছিল এই আমরা মাদ্রাসার ছাত্ররা ভাতরুমের নাম দিয়েছি কাদিয়ানি অফিস ঠিক কেনা বলেন বাংলাদেশের যত বাথরুম আছে সব বাথরুমের নাম হলো আজ থেকে কাদিয়ানি অফিস ঠিক কিনা বলেন রাব্বুল আলামিন। কুরআনুল করিমের মধ্যে বলছেন মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওগো নবী আমি আল্লাহ আপনাকে শেষ নবী করে দুনিয়াতে পাঠিয়েছি আপনার পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন হবে না ঠিক কি না বলেন আল্লাহ রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন আলা নাবিয়া বাদি এই পৃথিবীর জমিনে আমার পরে আর নবীর আগমন হবে আল্লা তালা এই দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করে খত্ন নবতের দরজার মধ্যে তালা মেরে দিয়েছে ঠিক কেন আল্লাহর নবীর পরে যেই নবী দাবি করবে সে হলো কাফের তাকে যারা নবী মানবে না সেও কাফের ঠিক কিনা বলেন তাকে যারা নবী মানবে সেও কাফের তাকে যারা আশ্রয় প্রশ্রয় দিবে তাকে যারা সমর্থন করবে তারাও কাফের কারণ কাদিয়ানি এমন একজন শয়তান সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানকে কাদিয়ানি ধোকা দিতেছে ঠিক কিনা বলেন এই একটা ভণ্ড প্রচারক সে মানুষদেরকে ধ্বংস করছে মানুষের ইমান ধ্বংস করছে নেট সুরতে মানুষদেরকে ধোকা দিয়া আজকে কাফ সূক্ষ্মভাবে অথচ বাংলাদেশে অনেক আন্দোলন হয় অনেক দাবি দাবা তোলা হয় কই একমাত্র আলেম সমাজ ছাড়া কাদিয়ানিদির বিরুদ্ধে কেউ কথা বলে না ঠেক কেনা বলেন অথচ বারোই রবিউলাউয়ালে জিলাপি খাওয়ার মানুষের অভাব মিষ্টি খাওয়ার মানুষের অভাব হয় না বড় বড় যশ্নে জুলুস করে বড় বড় আন্দোলন করে ওই সমস্ত আন্দোলনকারীদের আমরা আজ কোনোদিন আর এই পর্যন্ত কোনোদিন আমরা রাজপথে তাদেরকে দেখি নাই ঠেক কেনা বলেন এই কারণে আমাদের প্রাণের দাবি হলো আমাদের প্রাণের দাবি হলে এখন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো কাদিয়ানি সমস্যা কারণ আমরা যদি ইন্তেকাল করি আল্লাহ রসুল যখন বলবে তোরা আমাকে নবী মানুষ আমাকে ভালোবাসো কিন্তু কাদিয়ানি কাফেররা আমাকে শেষ নবী মানে নাই তোরা আমার জন্য কি করেছুকুন রক্ত ঝরিয়েছ এখন আমার কাছে জবাব দাও অথচ আমার সাহাবিরা আমার জন্য জীবন দিয়েছে আল্লা সেই সময় আমরা হাসরের ময়দানে মুখ দেখাতে না এই কারণে যেমন করে পাঁচই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন করে এদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে এখন যারা স্বৈরাচার চলে গেছে এখন আমরা মনে করি যারা ক্ষমতায় আসছে তারা খুব কিন্তু তারাও যদি কাদিয়ানিদের বিরুদ্ধে গরিমসি করে তাদের অবস্থা একই হবে ঠিক কিনা বলেন হবে কি হবে না এদেশের তাওহিদি জনগণ তাওহিদি মুসলমান এবার দেখতে চায় এই বৈষম্য বিরোধী যেহেতু আন্দোলন হয়েছে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে বৈষম্য করবে এটা বাংলাদেশের জনগণ মেনে নিবে এই কারণে আমাদের প্রাণের দাবি হলো অমা আর কা ইল্লা আল্লিল আলামিন আল্লাহ তালা যেই নবীকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন সেই নবীকে যদি শেষ নবী না মানে তাহলে তাদের বাংলাদেশে মুসলমানের পরিচয় থাকার কোনো অধিকার নাই মুসলমানের পরিচয় থাকার কোনো অধিকার নাই কাদিয়ানিরা বাংলাদেশে কাদিয়ানি পরিচয় থাকবে ওদের উপল উপসনালয়ের মধ্যে তারা মসজিদ লিখতে পারবে না তারা লিখবে এটা কাদিয়ানি উপসনালয় ঠিক কিনা বলেন এই কারণে আসুন আমরা যার যার জায়গা থেকে এই কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য প্রয়োজনে আমরা অর্থ দিব প্রয়োজনে আমরা সময় দিব প্রয়োজনে আমরা আমাদের জীবনটা আল্লাহর রাস্তায় আল্লাহ রসুলের মহব্বতে বিলিয়ে দিব ঠিক কেনা বলেন এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি ইনশাল্লাহ আবার দেখা হবে কাদিয়ানি বিরোধী যে কোনো রণাঙ্গনে ঠিক কেনা বলেন আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থ রাখুক ভালো রাখুক এই আশায় প্রত্যাশা কামনা করি আল্লাহ তালা আমাদের প্রিয় মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশের উপর রহমত নাজিল করুন এই দেশটাকে আল্লাহ তালা ফুলে ফলে ভরে দেন হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই মিলে যেন এই দেশে একসাথে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যেন বসবাস করতে পারি আল্লাহ তালা আমাদের উপর রহম করুন ওমা আলাইনা আলীনা ইসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত